আর চিকেন হলে আমাদের বাড়িতে আমার মনে হয় যেন শুধু চিকেন আর ভাত করাটাই ভালো হয়, কারণ অন্য কিছু হলে আমারও খেতে ভালো লাগে না আর ময়ূখও খেতে চায় না। চলো আজকে তোমাদের সাথে আমার চিকেনের রেসিপিটা শেয়ার করবো, খুবই মানে ইউনিক স্টাইল আর খুব সিম্পল। হে গুড মর্নিং সবাইকে। এখন বাজে প্রায় সাতটা পঁয়তাল্লিশ মতো, উঠে পড়েছি ওই সাড়ে সাতটা নাগাদ। শ্বশুর বাড়ি বলে কথা ভাই, উঠতে তো হবেই। যাই হোক, উঠে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি। এসে কয়েকটা আলু আর সবজি নিয়ে বসে পড়েছি। এখনও জানি না কি রান্না হবে, এখনও কাটিনি, জাস্ট নিয়ে বসেছি। আর টিফিন বানানোর কোনো ঝামেলাই নেই, কারণ কাল রাতে বানিয়ে রেখেছিলাম। ময়ূখের ডিউটি ছিল ছটা থেকে, ওর যেতে হতো চারটের ট্রেনটায়, কিন্তু সাড়ে তিনটের সময় ও উঠতেই পারেনি। সাড়ে তিনটে থেকে ডেকে ডেকে মানিও বাবাও অনেকবার ফোন করেছে, বাট ও উঠতে পারেনি। কী আর করা যাবে, সেই কারণে আমারও ঘুমটা হয়নি, মানে ভেঙে ভেঙে উঠে উঠে ঘুমটা হয়েছে, ওই জন্য ভালোভাবে হয়নি। ওয়েট ওয়েট ওয়েট, প্রচণ্ড গরম হচ্ছে, ফ্যান অফ করে দিয়ে কথা বলছি। যাই হোক, টিফিনটা বানিয়েই রেখেছিলাম কাল রাতে, আমাদের জন্যও বানিয়ে নিয়েছিলাম, ও যায়নি, বাট কী আর করা যাবে, ফেলা তো যাবে না। মানিদের জন্য একটু তরকারি করে দেবো, আর একটু পরেই তরকারি করে ফোন করে জানবো যে কী রান্না হবে, এখনও জানাই হয়নি আমার। সো চলো আরেকটা কথা, তোমাদের একটা ভালো ইনফরমেশান দিই। তোমরা যারা যারা ভাবতে যে বাসি রুটি খাওয়া একদমই ভালো নয়, গরম রুটি খাওয়া ভালো, বাট এখন থেকে ওটা বদলে দাও, ওই ভাবনা চিন্তাটা বদলে দাও। বাসি রুটি খাওয়া সব থেকে ভালো, ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকে বা তাড়াতাড়ি হজম হয়। আর আরেকটা কী লেভেল বেড়ে যায়, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি তো আগেই পড়েছিলাম, কিছুদিন আগে পেপারে দিয়েছিল, মানিও আমাকে বলছিল যে হ্যাঁ তুই ঠিক বলেছিলিস।
প্রচণ্ড গরম হচ্ছে, কী আর করবো। যাই হোক, ওই জন্য বাসি রুটি খাওয়া খুব ভালো। বাট কালকে আমি বাসি রুটি মানে সরি রুটি বানাইনি, পরোটা বানিয়েছিলাম। ফেলে তো দিতে পারি না, খেয়ে নিতে হবে, কী আর করা যাবে। সো চলো বাই the way ইন্ট্রোটা দিয়ে নেওয়া যাক। Welcome back to my channel stay with Mithu. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। সো শুরু করা যাক, লাইফে তো ড্রামা হ্যাঁ কামিং থ্রু। এই যে অনেক সবজি বের করে নিয়ে কাটতে শুরু করে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। ওটার জন্য আলুর তরকারি বানাবো। যাই হোক, তারপর মানিকে ফোন করে জানলাম যে বাবা বলল চিকেন আনতে গেছে, মানে মাংস আনতে গেছে। বাবা নিয়ে চলেও এসছে, এনে বাবা মাংসটা ধুয়ে নেবে। আমি তো ধুতে মানে আমার অস্বস্তি লাগে, খেতেও পারি না। সো চলো মাংসর আলুগুলো কেটে নিই, এইগুলো সব রেখে দিই, কী আর করা যাবে, এগুলো তো আর করবো না। আর চিকেন হলে আমাদের বাড়িতে আমার মনে হয় যেন শুধু চিকেন আর ভাত করাটাই ভালো হয়, কারণ অন্য কিছু হলে আমারও খেতে ভালো লাগে না, আর ময়ূখও খেতে চায় না। চলো আজকে তোমাদের সাথে আমার চিকেনের রেসিপিটা শেয়ার করব। খুবই মানে ইউনিক স্টাইল আর খুব সিম্পল। ভাগ্য খারাপ থাকলে এইভাবেই হয়। এই যে হয়ে গেল ব্লান্ডার, এই ছুরিটার জন্য সব কিছু হয়েছে। আলু কাটতে গিয়েই পুরো গেল একদম হাতটা। জানি না কী হবে, জ্বালা তো করছে, বাট একটু ওষুধ দিয়ে দিলে ঠিক হয়ে যাবে, অতটাও জ্বালা করছে না। মোটামুটি ডিপ হয়েই কেটে গেছে, রক্ত খুব একটা বার হয়নি, গায়ে মনে হয় রক্ত নেই। যাই হোক চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। হাত কেটে গেছে তো কি হয়েছে, এটা নিয়েই এগোতে হবে, শ্বশুরবাড়ি। যাই হোক, সো চলো রান্নার প্রস্তুতিটা নিই। মাংসটা ম্যারিনেট করার সময় আমি পুরো চিকেনের রেসিপিটা তোমাদের দেখাবো, চাপ নেই। আগেও দেখিয়েছিলাম, চ্যানেলে ছিল, বাট আবারও একবার দেখাচ্ছি। এটা মানির থেকে কিছু কিছু শিখেছি, আমার মায়ের থেকে, মানে সব রকম মিক্সড বলতে পারো। আমার তো ভালো লাগে খেতে। এই যে টিফিন নিয়ে বসে গেছি, পরোটা আর আলু ভাজা। সো চলো খেয়ে নিই, খেতে খেতে একটা গল্প করি। হ্যাঁ, পরোটাটা হচ্ছে আটা ময়দা মিক্সড করে করেছি, যাতে আরেকটু বেশি হেলদি হয়। লঙ্কা আমি খুব একটা খেতে পারি না, কিন্তু আজকে খেলাম, মোটামুটি ঝাল আছে। খাবার খাওয়া মানে আমার তো জল লাগবেই। বাসি পরোটা খেলে, মানে আগের দিন রাতের পরোটা খেলে গলায় বড্ড আটকে যায়। এই যে মানি টিফিন রেডি করে নিয়েছি, এবার মানিকেও খেতে দিয়ে আসবো। হ্যাঁ, আমি পুরোটা খেতে পারিনি, যাই হোক। সো চলো পরোটা আর চা। ওফো, এখনও তো চাটাই করা হয়নি। চলো চাটা করে মানিকে খেতে দিয়ে আসবো। আর ম্যারিনেশন করে নেওয়া যাক। প্রথমে দেব হচ্ছে তেল। তেলটা এখন একটু বেশি দিয়ে দেবো, যখন পেঁয়াজ টেয়াজ ভাজবো তখন কম দেব। তারপরে দেব জিরে গুঁড়ো। ওয়েট ওয়েট ওয়েট, কাঁচিটাই আনা হয়নি। এই যে সানরাইজের যে জিরে গুঁড়োটা, এটা দিয়ে দেব। উফ, আমার ধনে গুঁড়োটা নেই, তোমরা চাইলে ধনে গুঁড়োটাও দিতে পারবো, আমিও দিই কিন্তু আজকে নেই। আমাদের মিক্সিটা একটু প্রবলেম করছে, ওই কারণে দোকান থেকে আনতে হলো, আমাদেরই দোকান, যাই হোক দেখেছো আগের ভ্লগে। তারপরে দেবো হচ্ছে মিট মশলা সানরাইজের, এটা একটু বেশি দেবো, দু চামচ মতো, পুরোটা দিয়ে দেবো না। আমি হচ্ছে স্কিন শুধু মাংস নিয়েছি, তোমরা চাইলে স্কিনলেসও নিতে পারো, মানে স্কিন ছাড়াও নিতে পারো। আমি স্কিনটা খাই না, তাও ময়ূখ খাই, ওই জন্য আমি খাই না, আমি স্কিনটা পছন্দ করি না। এবার দিয়ে দেবো কিষানের টমেটো কেচাপ, ভালো মোটামুটি দেবো এক চামচ মতো, বেশি দেবো না। তোমরা টক দইও ইউজ করতে পারো, বাট আমি টক দইটা ইউজ করি না। তারপরে দেবো হচ্ছে হলুদ, হলুদটা একটু বেশি দেবো। ও তারপর দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, অল্প একটু ঝালও হবে আর কালারও হবে, অল্পই দেবো। লঙ্কা গুঁড়োটা খুব একটা পছন্দ করি না, যে পছন্দ করো তারা বেশি দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দেবো। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। বাচ্চাগুলো যাচ্ছে বক বক করতে করতে যাচ্ছে। আমার মনে হলো তেলটা একটু কম হয়েছে, আর একটু তেল দিয়ে দেবো, নাহলে গড়িয়ে পড়ে থাকতে। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি যে এখানে ভিডিওটা করছি টেবিলে এনে, মানি তো দেখলে আমার দেবে। আমাদের বাড়িতে বড্ড এঁটো, তারপর ওই যে হাত দেওয়া যাবে না, আগেকার যে যেরকম হয় না ঠিক সেরকম। আমি তো অতটাও মানতে পারি না, মানি দোকানে থাকলে একটু ভুলভাল হয়, সামনে থাকলে ঠিকঠাক করার চেষ্টা করি, তাও ভুল হয়ে যায়, কি করবো, দূর অত কে মানবে। ডান হাত বাম হাত পেঁয়াজ হাত দেওয়া যাবে না। মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা মতো। তারপর বাকি কাজগুলো করে নেব, যেমন মাংসের যে প্রিপারেশানগুলো, আদা রসুন এইগুলো কমপ্লিট হয়ে গেছে মিক্সড করা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
তারপর চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, আলুটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়, আর নরম হয়ে যাওয়া মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা একটু ভেজে নিয়েছি। আলু ভাজার যা তেল বেঁচেছিল তাতে আরেকটু তেল দিয়ে চিনি দিয়ে দিলাম। তেলটা গরম হতে অবশ্যই, চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দেব গোটা গরম মশলা। একটু ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। তারপর যখন গরম মশলার ফ্লেভারটা বার হবে, ফ্লেভারটা বার হওয়ার পর একটু নেড়ে তারপর দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমি চার পাঁচটা মতো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, আর সাত আটটার মতো কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু গুঁড়ো লঙ্কা দেওয়া ছিল সেই কারণে।
তারপর ভালোভাবে নাড়তে হবে। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা ছিল মিডিয়াম, মিডিয়াম টু হাই রাখলেই হবে। দেন পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি। আমি কিন্তু রসুনগুলো গ্রেট করে রেখেছিলাম, মিক্সিতেও পেস্ট করিনি বা এমনি শিলেও পেস্ট করিনি, গ্রেট করে রেখেছিলাম। আমি ওই দশ বারোটার মতো মিডিয়াম না বড় সাইজের রসুন নিয়েছিলাম, নিয়ে গ্রেট করে রেখে দিয়েছিলাম। আদার তুলনায় রসুনটা একটু কম দেব, আমি খাই, যে যার পার্সোনাল চয়েস, অনেকে রসুনও বেশি খায়। দেন রসুনটা একটু ভেজে আদা দিয়ে দিলাম। আর এতই ক্রাউড ছিল যে, আর রান্নারও একটা আওয়াজ হয়, সেই কারণে ওভার ভয়েস দিতে হচ্ছে। আদাটা ভেজে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর এবার তো আসল টুইস্ট, চিকেনটা দেওয়ার পর দশ পনেরো মিনিট মতো হাই ফ্লেমে কষতে হবে। জল উঠে যাওয়ার পর তারপর হচ্ছে এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দেন বলছি ওয়েট ওয়েট ওয়েট, লিখে নাও তোমরা। হ্যাঁ, যখন হাই ফ্লেমে দিয়ে দিলাম, জল উঠে যাওয়ার পর হচ্ছে তখন আমি মিডিয়াম টু লোতে দিতেই পারি। দিয়ে কষালে বেশ ভালো হয় চিকেনটা, আর যত কষাবে তত কিন্তু খেতে সুন্দর হবে। আমার দশ পনেরো মতো দশ পনেরো মিনিট মতো কষানো হয়ে যাওয়ার পর, মানে হাই ফ্লেমে কষিয়ে দেন মিডিয়ামে দিয়ে দিয়েছি। মিডিয়ামে দিয়েও ভালোভাবে কষাতে হবে। কিভাবে বুঝবে যে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে? যখন দেখবে চিকেন থেকে তেল মানে মশলাটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসবে, দেখবে মশলাটা মানে এক জায়গায় মানে তাল পাকিয়ে যাবে আর তেলটা বেরিয়ে আসবে। যাই হোক, আমি তো ফুড ব্লগার নই বা আমি রান্নার কোনো ভিডিও করি না সেইভাবে, ওই জন্য আমি প্রো নই। তারপরে দিয়ে দিলাম নুন। প্রথমে দশ পনেরো মিনিট মতো দশ পনেরো মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে দেন মিডিয়ামে একটু কষিয়ে দেন নুন দিতে হবে, নাহলে কিন্তু প্রচুর জল উঠবে। আগে থেকে জলটা ঝরানোই ছিল চিকেনটার। দেন ভালো করে কষাতে হবে, হুম ভালোভাবে কষাতে হবে মিডিয়ামে, লোতেও নয় হাইয়েও নয়, মিডিয়ামে। দেন ভালোভাবে কষিয়ে, আর একটা টুইস্ট হচ্ছে যে এটা একটু ঝোলঝোলই ভালো লাগে, কষাও ভালো লাগে, বাট ময়ূখ একটু ঝোল খেতে পছন্দ করে, আমিও। আর আজকে ভেবেছি যে মাকেও খাওয়াবো, কারণ আমার হাতের রান্না মা মানে চিকেনটা স্পেশালি কোনো দিন খায়নি, ওই কারণে যাবো, কখন যাই দেখা যাক। দেন আলুটা দিয়ে দিলাম, আলুটা তো ভাজাই ছিল আগে, তোমরা দেখেছো। দেন আলু দিয়ে কিন্তু বেশি কষাবো না, আলু দিয়ে চার পাঁচ মিনিট মতো কষালেই এনাফ। তারপর একটা ডেকচিতে ঢেলে আমি ওটা ইন্ডাকশানে দিয়ে দেবো। দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেন ইন্ডাকশানে দেবো। আর একটা কথা, সবসময় কিন্তু রান্নায় গরম জল ইউজ করতে হবে। গরম জল ইউজ করলে রান্নার টেস্ট বজায় থাকে, ফুটন্ত গরম জল কিন্তু, হ্যাঁ এটা মাথায় রাখবে।
যাই হোক, আমি ডেকচিতে ঢেলে দিয়েছি ঢেলে দিয়েছি। এবার গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দেন আমি ইন্ডাকশানে বসাবো। প্রথমে হাই করে দেবো, ফুটে গেলে দেন লোতে দিয়ে দেবো। লো না, মিডিয়ামে দিয়ে দেবো। আমি এটা চব্বিশশোতে করে দেবো। দেন ফুটে গেলে মিডিয়ামে দিয়ে দেবো। চলো স্নান টান করে লাঞ্চে দেখা হচ্ছে। এই যে চলে এসেছি স্নান করে, একটু ক্যাত মারতেই তো হবে, তাই না? একটু সাজি, অনেক কষ্ট করে কিন্তু এরকম ভাতটা আমি সাজিয়েছি, এই ফার্স্ট টাইম সাজালাম। আগে কোনো দিন প্রয়োজন পড়েনি তাই সাজাইনি। আজকে ভাবলাম তোমাদের সামনে ভালোভাবে প্রেজেন্ট করি। হুম, আরেকটা কথা, স্ট্যান্ড ছিল না বলে ওই জন্য, স্ট্যান্ডটা ছিল বাট কে ধরবে, আমার প্রবলেম হচ্ছে স্ট্যান্ডটাতে, ওই জন্য একা একা ধরেই কিন্তু ভিডিওটা করেছি। আগে যে একটা সেলফি স্টিকে ধরে দেন তোমাদের আমি রেসিপিটা দেখিয়েছি। কেমন ভালো না? খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, বাট আগের দিন মানে আগে যেরকম করি সেই তুলনায় কিন্তু কালকে খুব একটা মানে ভালো হয়নি, ভালো লাগেনি আমার।
কালকে মোটামুটি হয়েছিল। যাই হোক, দেন দেখে কি লোভ লাগছে? আমার তো বেশ লোভ লাগছিল, যেহেতু পরে ওভার ভয়েসটা দিচ্ছিলাম, বেশ খিদে পাচ্ছিল। যাই হোক, চলো আমরা খেয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।